আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন দেখে নেই আজকের নিউজ টিপু সুলতানের বংশধরা কেউ রিক্সা চালান কেউ গৃহকর্মী আপনি কলকাতার টালিগঞ্জের দিকে কোনোদিন রিক্সায় চেপেছেন হয়তো জানান না যে রিক্সা চালক আপনাকে গন্তব্যে পৌঁছে দিয়েছে তার পূর্বপুরুষ একসময় ছিলেন গোটা দক্ষিণাত্মের অধীশ্বর খোদ ব্রিটিশ সরকার তার ভয়ে কাঁপত এতটাই সমীহ তাকে নেপোলিয়ান বোনাপাতের সঙ্গে একাসনে বসান ব্রিটিশ ইতিহাসবিদরা তিনি টিপু সুলতান তার উত্তর এখন কলকাতার বাসিন্দা কেউ কেউ এতটাই সঙ্গীন অবস্থায় আছেন অন্য সংস্থানের জন্য রিক্সা টানছেন কেউ অন্যের বাড়িতে ঠিকে জি হয়ে কাজ করছেন সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর বা শ্রীরঙ্গ পত্তনমের যুদ্ধে পরাজিত হন মহীশূরের শাসক হায়দার আলীর পুত্র টিপু সুলতান তাকে হত্যা করে ব্রিটিশরা এরপর তার একাধিক স্ত্রী বারোজন পুত্রসহ পরিবারের মোট তিনশো জন সদস্যকে কলকাতায় নির্বাসনে পাঠানো হয় সম্প্রতি তাদের উপর তৈরি হয়েছিল একটি তথ্যচিত্র আধ ঘন্টা দৈর্ঘ্যের ওই তথ্যচিত্রের নাম টিপু সুলতান দ্য মিস্ট্রি অফ হিস্টোরি সেখানে দেখানো হয়েছে প্রিন্স আনোয়ার আলী শাহকে টিপুর পরবর্তী সপ্তম প্রজন্মের উত্তরসূরি সংসার চালাতে রিক্সা চালান স্ত্রী সন্তানদের মুখে ভাত তুলে দিতে প্রিন্স আনোয়ার শাহ রোডের উপরে রিক্সার প্যাডেল চাপ দেন তিনি ভাগ্যের পরিহাসের এই রাস্তা যার নামে সেই প্রিন্স গুলাম মোহাম্মদ আনোয়ার শাহ ছিলেন তার প্রপিতামহ আনোয়ার আলীর বাকি ভাইরাও কেউ রিক্সা চালান কেউ সেলাইয়ের কাজ করেন কেউ ছোট কারবার সবাই থাকেন পরিবেশে বসে ভাবেন একদিন যাবেন যেখানে একদিনের ঝকঝকি উঠত টিপু সুলতানের তরবারি অথচ কলকাতাতেই হালে থাকার কথা তাদের কারণ এই শহরে বিস্তর সম্পত্তি ছিল টিপু সুলতানের আজকে রয়্যাল কালকাটা গল্ফ ক্লাব টালিগঞ্জের ক্লাব সব ছিলেন মহীশূরের সুলতান টিপুর কিন্তু এখন তার দেখভালের দায়িত্ব প্রিন্স গুলাম মোহাম্মদ ট্রাস্টের নামমাত্র ভাড়ায় লিজ নেওয়া আছে গল্ফ ক্লাব এবং টালিগঞ্জ ক্লাব সংবাদ মাধ্যমে টিপুর উত্তরাধিকার সূত্রের অভিযোগে ট্রাস্টের মাধ্যমে বঞ্চিত হচ্ছেন তারা আবার ট্রাস্টের অভিযোগ টাকা দিলে নয় ছয় করেন টিপুর বংশধররা তাছাড়া ট্রাস্টের মূল দায়িত্ব হল টিপু সুলতানের নামাঙ্কিত মসজিদ রক্ষণাবেক্ষণ করা এছাড়াও আজকের পার্ক কৃষ্টি চৌরাঙ্গি থিয়েটার রোড এবং দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ চার জমির মালিক ছিলেন টিপু সুলতান কিন্তু তার বংশধররা বঞ্চিতই থেকে গেছেন কলকাতায় টিপু সুলতানের বংশধরা সবাই যে দিন আনা দিন খায় অবস্থায় আছেন তা নয় কেউ কেউ মধ্যবিত্ত জীবনযাপনও করছেন কিন্তু কারোরই জীবনের রয়্যাল শব্দটার ছিটে ফোটাও নেই অথচ ভারতে এখনও রাজবংশের উত্তরস্বরীরা আছেন যারা রাজত্বে চলে গেলেও প্রাসাদে আছেন রাজার হালেই নবাবি করছেন তফাতটা হলো যারা ব্রিটিশদের সঙ্গে আপোষ করে মাথা নিয়েছিলেন তারা টিকে গেছে কিন্তু যারা ব্রিটিশ শাসনের প্রতিবাদ করেছিলেন তাদের গরিমা ধুলোয় মিশে গেছে আজ এ পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ